আসসালামু আলাইকুম, Job_Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মানের উপরে যখন এরকম ইনভার্স আকারে মান থাকে যে x inverse 1 or x inverse 2 or x inverse 3, এরকম যখন বিভিন্ন মান থাকে অথবা যে কোনো একটি সংখ্যা থাকতে পারে 2 ইনভার্স 1 or 5 inverse 1 or 7 inverse 2, এরকম যখন মান থাকে তখন সেগুলোকে আমরা কিভাবে সরলীকরণ করব এবং কিভাবে আমরা দ্রুত সমাধান করতে পারবো সেই বিষয়গুলো আমরা আজকে দেখব। তো যাদের বেসিক ক্লিয়ার রয়েছে আমি বরাবরের মতোই বলবো যে আপনারা এই টিউটোরিয়ালটি স্কিপ করতে পারেন, আর যাদের বেসিক দুর্বল রয়েছে আমি বলবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, আমি প্রথমে এখানে লিখে রেখেছি যে x inverse 1। তো দেখুন যে এই যে x inverse 1 রয়েছে, এই x inverse 1টাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা যে x to the power 0 minus 1। দেখুন যে 0 থেকে যদি -1, অর্থাৎ এভাবে আমরা লিখি যে 0 মাইনাস 1, আলটিমেটলি আমাদের 0 মাইনাস 1 এর ফলাফল কিন্তু -1 আসে। তার মানে এই যে -1 এবং 0 মাইনাস 1 একই জিনিস। তো এটি আমরা শুধু আমাদের প্রমাণের উদ্দেশ্যে লিখলাম। এখন আমরা আগের ভিডিওগুলোতে দেখেছিলাম যে যদি এরকম সূচকীয় যে মানগুলো সেগুলো যদি বিয়োগ আকারে থাকে তখন আমরা কি করি, এই ভিত্তি দুটিকে আমরা একটি ভাগের একটি ভগ্নাংশের লব এবং হরের উভয় দিকে আমরা ভিত্তি হিসাবে রেখে দিই, এবং এই যে প্রথমে যে আমাদের পাওয়ারটি রয়েছে সেটি আমরা লিখি হচ্ছে লবের পাওয়ার হিসাবে, এবং পরে যে পাওয়ারটি রয়েছে সেটি আমরা লিখি হচ্ছে হরের পাওয়ার হিসাবে। অর্থাৎ এই জিনিসটিকে x to the power 0 minus 1টাকে আমরা x to the power 0 by x to the power 1 লিখতে পারি। তো এখন দেখেন যে আমরা এর আগের টিউটোরিয়ালে আমরা শিখেছিলাম যে x to the power 0 অর্থাৎ কোনো একটি সংখ্যার উপরে যদি পাওয়ার 0 হয় তখন তার মান হয় কত, 1। ঠিক আছে, তাহলে এখানে যে কোনো সংখ্যা, দেখুন আমি এখানে x দিয়ে প্রকাশ করতেছি, আপনাদের এখানে যে কোনো সংখ্যা থাকতে পারতো, আমি দেখাবো। তো যাই হোক, এখানে x to the power 0 এর মান হচ্ছে 1, আর x এর উপরে যদি পাওয়ার 1 থাকে এর মানে বুঝতে হবে এখানে x কয়টি রয়েছে, একটি রয়েছে। তাহলে দেখুন আমি যে এখানে যে লিখে রেখেছিলাম যে x inverse 1 is equal to 1 by x to the power 1, অথবা অর্থাৎ x to the power এই x এর উপরে পাওয়ার 1 থাকা মানে x একটি রয়েছে অর্থাৎ 1 বাই x। তো দেখুন আমাদের এই যে উত্তর কিন্তু মিলে গেছে। তো এটিকে যদি আপনি একটি সংখ্যা দিয়ে কল্পনা করেন তখন কি হবে, আমি এখানে লিখে রাখলাম যে 5 ইনভার্স 1। এই যে 5 ইনভার্স 1 এটিকে আপনি কিভাবে লিখতে পারেন যে 5 এই ইনভার্স 1টাকে আপনি এভাবে লিখতে পারেন যে 0 মাইনাস হচ্ছে 1, অর্থাৎ এই -1 এবং 0 মাইনাস 1 একই জিনিস। ঠিক আছে, তখন আমরা কি করব, এই যখন মাইনাস আকারে পাওয়ারটি থাকে তখন আমি বললাম যে আমরা এই ভিত্তিটিকে আমরা এই একটি ভগ্নাংশের লব এবং হরে আমরা লিখতে পারবো, এবং যে প্রথমে যে পাওয়ারটি রয়েছে সেটি আমরা লবের পাওয়ার হিসেবে ধরতে পারি এবং পরে যে পাওয়ারটি রয়েছে এটিকে আমরা হরের পাওয়ার হিসেবে ধরতে পারি। তো এখন দেখুন যে এই যে এখানে আমি বললাম যে যে কোনো সংখ্যার উপরে, সেটি x হোক y হোক এবং যে কোনো সংখ্যাই হোক না কেন তার উপরে যদি পাওয়ার 0 হয় তাহলে এর মান হয় 1। তো এটি কেন আসে আমি আগের টিউটোরিয়ালে বলেছি, আপনারা যদি কারো কনফিউশন থাকে আগের টিউটোরিয়ালটি দেখে নেবেন যে এটি কেন আসলে আমরা x to the power 0 is equal to 1 লিখি। তো তাহলে দেখুন এই 5 এর উপরে 0 হলে পাওয়ার 0 হলে এটিকে আমরা 1 লিখি এবং 5 এর উপরে পাওয়ার 1 মানে হচ্ছে 5 রয়েছে কয়টি, একটি। তো তখন আমরা এটাকে কি লিখতে পারি 1/5। অর্থাৎ দেখুন যে এই আপনার 5 ইনভার্স 1 এবং হচ্ছে এটি সমান সমান হচ্ছে 1/5। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কেন আপনার এরকমটি আমরা লিখতে পারি। তো আমরা হয়তোবা মুখস্থ করে এসেছি, যে কারণে অনেক সময় আসলে অঙ্ক করার সময় আমরা ভুলে যাই বা তালগোল পাকিয়ে ফেলি। তো আমি আশা করবো এখন থেকে আপনাদের আর ভুল হবে না, কারণ আপনারা এর সঠিক যে রহস্যটা সেটি আপনারা জেনে গেলেন। একই রকম ভাবে এখানে যেরকম পাওয়ার -1 ছিল, একই রকম ভাবে যে কোনো সংখ্যার উপরে এখানে আমি x দিয়ে প্রকাশ করেছি, যদি -2 হয় সেক্ষেত্রে একই রকম, -3 হলে একই রকম। তো চলুন আমরা -2 দিয়ে দেখি যে আসলে x to the power -2 সমান সমান এই 1/x স্কোয়ারটি কেন হয়। তো দেখুন আমরা প্রথমে এখানে কি লিখে রেখেছি x inverse 2। তো এই যে x inverse 2 মানে আমি বরাবরের মতোই এই আগে যেভাবে লিখলাম x inverse 1 সমান সমান আমি 0 মাইনাস 1 লিখেছি, এখানেও আমরা এই ইনভার্স 2 মানে আমরা লিখতে পারি 0 মাইনাস 2, অর্থাৎ -2 যে কথা 0 মাইনাস 2 একই কথা, কারণ 0 থেকে 2 যদি বিয়োগ করা হয় তাহলে -2 হয়। তো এবং আগে আমি বললাম কি যে যদি এরকম দুটি পাওয়ার যদি বিয়োগ অবস্থায় থাকে তখন এটিকে আমরা এরকম ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, এবং এটি আমার সূচকীয় যে সূত্র আমার টিউটোরিয়ালে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন যে যখন এরকম দুইটি একই ভিত্তি আপনার ভাগরত অবস্থায় থাকবে এবং তাদের পাওয়ারগুলো এরকম ভাগরত অবস্থায় থাকবে, তখন আমরা দুইটি ভিত্তির জন্য একটি ভিত্তি এবং পাওয়ারগুলো পরস্পরের বিয়োগ লিখতে পারি। তো এটিরই রিভার্স উল্টো আসলে এখানে করা হয়েছে যে যদি পাওয়ার এরকম বিয়োগরত অবস্থায় থাকে তখন আমরা এই ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি এবং এই ভিত্তিটি লবে এবং হরে উভয় দিকে রাখতে পারি, এবং এই যে প্রথমে যে পাওয়ারটি রয়েছে সেটি হবে লবে এবং পরে যে পাওয়ারটি রয়েছে সেটি হবে হরে। তো আমরা এর আগেও দেখলাম যে x to the power 0 মানে হচ্ছে 1 এবং এই x এর উপরে পাওয়ার হচ্ছে কত 2। তার মানে দেখুন যে এই যে x inverse 2 মানে হচ্ছে 1/x square. ঠিক আছে, তো এটিকে যদি আমি আপনার একটি মানের সাহায্যে প্রকাশ করি, এখানে যেভাবে মানের সাহায্যে প্রকাশ করলাম যে 5 ইনভার্স 2, তাহলে 5 ইনভার্স 2 মানে আমরা কি লিখতে পারবো যে 5 এর উপরে 0 মাইনাস 2 এই আকারে লিখতে পারবো। তাহলে 0 মাইনাস 2 মানে হচ্ছে কি, এখন একই রকম ভাবে লব বাই হরে আমি লব বাই হরে এই 0/2 এভাবে লিখতে পারবো। তো এখন দেখুন 5 এর উপরে 0 মানে হচ্ছে 1 এবং আর 5 এর উপরে পাওয়ার 2 মানে 5 কতবার রয়েছে, দুইবার রয়েছে, অর্থাৎ 5 গুণন 5, অর্থাৎ 5 গুণন 5 মানে হচ্ছে কত, এই 5 স্কোয়ারও লিখতে পারি অথবা 25 আমরা যে কোনো একটি আমরা লিখতে পারি, যে 1/25ও লিখতে পারি অথবা 1/5 স্কোয়ারও আমরা লিখতে পারি।